রাঙামাটিতে পাহাড় ধসের আশঙ্কা, ঝুঁকিতে পাঁচ হাজারেরও অধিক পরিবার। প্রতি বছর বর্ষায় রাঙামাটি জেলার কোথাও না কোথাও পাহাড় ধসে বহু প্রাণহানির ঘটনা ঘটলেও থেমে নেই বসতি স্থাপন। দুই হাজার সতেরো, দুই হাজার আঠারো ও দুই হাজার উনিশ সালে রাঙামাটির কয়েকটি স্থানে ভয়াবহ পাহাড় ধসে একশো পঁয়ত্রিশ জনের মৃত্যু হলেও সচেতন হয়নি কেউ। উল্টো এসব ঝুঁকিপূর্ণ স্থানে বসবাস করছে পাঁচ হাজারেরও অধিক পরিবার। জেলা প্রশাসনের জরিপে এসব ঝুঁকিপূর্ণ পাহাড়ের তথ্য উঠে এসেছে। উল্লেখ্য, দুই হাজার সতেরো সালের তেরোই জুন রাঙামাটিতে ভয়াবহ পাহাড় ধসে পাঁচ সেনা সদস্য সহ একশো বিশ জন ও দুই হাজার আঠারো সালের জুনে Naniyarchor উপজেলায় পাহাড় ধসে দুটি শিশুসহ এগারো জনের প্রাণহানি ঘটে। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় রাঙামাটি শহরসহ বিভিন্ন উপজেলা। বন্ধ হয়ে যায় সারা দেশের সঙ্গে সড়ক যোগাযোগ। প্রাণহানির পাশাপাশি কৃষিজমি ও ঘরবাড়িরও ব্যাপক ক্ষতি হয়। এছাড়াও দুই হাজার উনিশ সালের জুনে পাহাড় ধসে Kaptai য়ে তিনজনের মৃত্যু হয়। এসব ঘটনার পরও পাহাড় কাটা ও পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণ বসবাসের বিষয়টি সামনে এলেও ছয় বছরেও রোধ করা যায়নি বসতি স্থাপন। জেলা প্রশাসন ও পৌরসভার তথ্য মতে, পাহাড় ধসের ঝুঁকির মধ্যে শহরের আনাচে কানাচে তিন হাজারেরও অধিক পরিবার ও বিভিন্ন উপজেলায় আরও দুই হাজার পরিবার সহ মোট পনেরো হাজারেরও বেশি লোক পাহাড় ধসের ঝুঁকিতে আছে। প্রবল বর্ষণে এসব এলাকায় পাহাড় ধসের আশঙ্কা রয়েছে। সরজমিনে দেখা গেছে, রাঙামাটি শহরের ভেদভেদি যুব উন্নয়ন এলাকা, মনতলা আদাব, সাপছড়ি পোস্ট অফিস এলাকা, মুসলিমপাড়া, নতুনপাড়া, শিমুলতলী, মনোঘর, সনাতনপাড়া, রেডিও স্টেশন, যুব উন্নয়ন এলাকা, রাঙাপানি, তবলছড়ি ও মহিলা কলেজ সংলগ্ন এলাকাসহ বিভিন্ন ঝুঁকিপূর্ণ এলাকায় বহু মানুষ পাহাড়ের পাদদেশে ও ঢালে বসবাস করছেন। অথচ ওইসব এলাকায় পাহাড় ধসে ব্যাপক জানমালের ক্ষতি হয়েছে। বিধ্বস্ত ভিটায় নতুন করে ঘরবাড়ি নির্মাণ ও মেরামত করে বসবাস করছে মানুষজন। ওইসব এলাকায় বসবাসকারী লোকজনকে নিরাপদে সরে যেতে নির্দেশনা দিয়ে আসছে জেলা প্রশাসন। ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাসে বিধিনিষেধ জারি করে সাইনবোর্ড স্থাপন ও লিফলেট বিতরণ করা সহ সতর্কবার্তা প্রচার করা হচ্ছে, কিন্তু নিরাপদ আশ্রয়ে সরছে না মানুষ। Kaptai, Kawkhali, Baghaichori ও Naniyarchor উপজেলায় বিভিন্ন এলাকায়ও ঝুঁকির মধ্যে বহু পরিবার বসবাস করছে। আবার অনেক জায়গায় ধসে যাওয়া পাহাড়ি ভূমি বিক্রিও হচ্ছে। এইসব জায়গা কিনে মেরামত করে তৈরি করা হচ্ছে স্থাপনা। ঝুঁকিপূর্ণ পাহাড়ের পাদদেশে গড়ে উঠছে জনবসতি। তবে নিরাপদ স্থানে পুনর্বাসন করলে যেতে রাজি সাধারণ মানুষ। নিরুপায় হয়ে পাহাড়ে বসবাস করছে বলে দাবি অনেকের। এদিকে সচেতন নাগরিকরা বলছেন, পাহাড়ে যারা অবৈধভাবে বসবাস করেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। একটা শ্রেণী চায় না অবৈধভাবে বসবাসকারীরা পাহাড় থেকে নেমে আসুক। নেমে আসলে পাহাড় দখলের প্রক্রিয়াটা থেমে যাবে। এই কারণে পাহাড়ে যারা অবৈধ স্থাপনা তৈরির সঙ্গে জড়িত তাদের নিবৃত্ত করতে হবে। তা করা না গেলে পাহাড় কাটা অব্যাহত থাকবে আর পাহাড় ধসে মারা যাবে নিম্ন আয়ের মানুষ।
এ বিষয়ে জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান জানান, আমরা ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করে সেখানে বসবাস নিষিদ্ধ করে সাইনবোর্ড লাগিয়ে দিয়েছি। এরপরেও কেউ ঝুঁকিপূর্ণ পাহাড়ের বসতি ছেড়ে নিরাপদে সরে না গেলে জোর করে তাকে নিরাপদে সরিয়ে নেওয়া হবে। শহর ও উপজেলায় মোট একশো বিরাশিটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। ইতিমধ্যে পাহাড় ধসের আশঙ্কায় রাঙামাটি শহরের বেতার ভবন, বিএম ইনস্টিটিউট স্কুল ও লোকনাথ মন্দির আশ্রমে আশ্রয়কেন্দ্রের লোকজন আশ্রয় নিয়েছে। তিনটি আশ্রয়কেন্দ্রে বর্তমানে একশো বাষট্টি জন আশ্রয় গ্রহণ করেছে। উপজেলা পর্যায়ে নির্বাহী কর্মকর্তারা প্রস্তুতি নিয়েছেন। উল্লেখ্য, প্রাকৃতিক দুর্যোগের যে কোনো সমস্যায় জেলা প্রশাসনের কন্ট্রোল রুম নাম্বার শূন্য এক আট দুই শূন্য তিন শূন্য আট আট ছয় নয়, তাছাড়া শূন্য এক আট নয় চার নয় পাঁচ শূন্য এক শূন্য ছয় এবং ফায়ার সার্ভিসের শূন্য এক নয় শূন্য এক শূন্য দুই এক ছয় তিন সাত নাম্বার ও জাতীয় জরুরি সেবা নয় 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 এ যোগাযোগ করুন।